সবাই বলে এদিক দিয়ে রাস্তা ভালো না, কেন যে আমি এদিকে আইলাম। সন্ধ্যার আগে আগে রাস্তাটা পার হইতে হবে, তাড়াতাড়ি পার হয়ে যাই। হুক্কু হুক্কু হুক্কু। আহা, আমার তো এখন রক্ত খেতে মন চাইতাছে, কি করব আমি এখন? <laughs> ওই মুখ দিয়ে কইতে দেরি, আসতে দেরি নাই। হ্যাঁ, ভালোই তো এলো, অনেক দিন পর একটা মাথা খামু। মাথা তো অনেক শক্ত, খাইতারমু না, কিন্তু ওর ঘাড় মটকে রক্ত তো খাইতে পারমু। আশেপাশে পরিবেশটা চুপচাপ লাগতাছে, খুব ভয় লাগতাছে। <laughs> এই বোকা ছেলে, আজকে আমি তোর ঘাড় মটকে রক্ত খাবো, চুষে চুষে খাবো তোকে। ও মা গো, আমারে ছাইরা দাও গো। আগে তোর ঘাড় মটকে রক্ত খাবো, তারপর তুই বেঁচে থাকলে চলে যাইস। ধুর দি, দেখি পলাইতে পারি কিনা।
গরুগুলা কানতাছে ঘাস খাওনের লাইগা। যাই ওই জঙ্গলে রাস্তার থেকে কয়টা ঘাস কাইটা আনি।
হাম হাম গাম গাম।
আরে শব্দ কি? উই মা, চুরুনি শয়তান দিয়ে কি কারা জানি খাইতাছে রে। শয়তান ভূত, তাড়াতাড়ি পলাই। জানেন আজকে কি হইছে? আমি আমার গরুর জন্য জঙ্গলে গেছিলাম ঘাস কাটতে। যাইয়া দেখি একটা শয়তান কার জানি মাথা খাইতাছে।
তাইলে শুনো, আমি বলতাছি, তোমরা আর কেউ এই রাস্তা দিয়ে সন্ধ্যার সময়ও রাত্রে কেউ যাইবা না।
সন্ধ্যার সময় না তো, আমি বিকেলবেলা গিয়েছিলাম, তখন দেখি এই ঘটনা। যাই হোক, তোমরা সবাই কিন্তু আর সন্ধ্যার আগের যেই বিকেলবেলা, তখনও যাইও না।